আসসালামু আলাইকুম। আমার হাতে বেশ কিছু গ্যাবার্ডিন প্যান্ট আছে এবং প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট আপনাদের অনেক বেশি পছন্দ হবে আমি জানি। অ্যাকচুয়ালি গ্যাবার্ডিন প্যান্টগুলো আপনি ক্যাজুয়াল হিসেবে পরতে পারবেন, আপনি ফর্মাল হিসেবে পরতে পারবেন। কালারগুলো দেখাই দিব এবং সাইজগুলো বলে দিব। আপনি জাস্ট এখান থেকে আপনার সাইজ অনুযায়ী যে কালারটা পছন্দ হয় আপনি অর্ডারটা পিক করার ট্রাই করবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা ওয়েস্ট লেভেল হচ্ছে থার্টি সিক্স প্লাস, যাদের ওয়েস্ট থার্টি সেভেন তারা হচ্ছে নিতে পারবেন। ব্র্যান্ডের নামটা দেখাই দিব, এটা হচ্ছে আপনার হলিস্টার ব্র্যান্ড। হলিস্টার ব্র্যান্ডের চমৎকার একটা হচ্ছে কোয়ালিটি পাবেন। ফ্যাব্রিক্সটা খুবই স্মুথ ফ্যাব্রিক্স, পরে আরাম পাবেন। এ হচ্ছে ফুল ভিউটা। ফ্রন্ট সাইডে দুটা পকেট পাবেন, আর অবশ্যই ফিটিংসটা পাবেন হচ্ছে স্লিম ফিটের ভিতরে। ব্যাক সাইডে পকেট পাবেন, ব্যাক সাইডে দুইটা পকেটেই দুইটা হচ্ছে আপনার বাটন ইউজ করে দেওয়া আছে। কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি পাবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে স্প্ল্যাশের একদম ব্রাউন কালার। ব্রাউন কালারটা সবাই ফর্মাল হিসেবে পরার জন্য নিয়ে থাকেন, তো এটা হচ্ছে ট্রাই করতে পারেন। ব্র্যান্ডের নামটা মেনশন করে দেওয়া আছে এখানে, স্প্ল্যাশ। তো স্প্ল্যাশের এই কালারটা হচ্ছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন থার্টি এইট এবং হচ্ছে ফর্টি, এই দুইটা সাইজ হচ্ছে নিতে পারবেন। আমি আবার বলতেছি, যাদের waist lab measurement thirty seven, thirty eight বা ফর্টি, তারা হচ্ছে এটা পারচেস করে নেওয়া ট্রাই করবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে দুইটা পকেট আছে, ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন। ফ্যাব্রিক্স হচ্ছে আপনার স্পান্ডেক্স আছে এবং স্লিম ফিটের ভিতরে পাবেন। তো এটা হচ্ছে আপনার স্ক্রিনশট রাখতে পারেন। আরেকটা প্যান্ট দেখাবো অফ হোয়াইট কালারের ভিতরে, এটা হচ্ছে আমেরিকান ইগল। আমেরিকান ইগল খুবই রিনাউন্ড হচ্ছে একটা ব্র্যান্ড। তো অফ হোয়াইট কালারের এই প্যান্টটা স্লিম ফিটের ভিতরে হবে। যারা হচ্ছে চাচ্ছেন পারচেস করার জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবার যদি দেখা আমেরিকান ইগলে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে খুব সুন্দর করে। ফ্রন্ট ভিউটা দেখাই দিই, দুইটা পকেট পাচ্ছেন ফ্রন্ট সাইডে। এই পাশে হচ্ছে উপরে একটা ছোটো মিনি পকেট দেওয়া আছে। ব্যাক সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন, দুইটা পকেটে হচ্ছে আপনার কাভারিং হিসেবে বাটন দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা খুবই ভালো এবং কমফোর্টেবল হচ্ছে একটা ফ্যাব্রিক্স। অফ হোয়াইট কালারটা এটা হচ্ছে ট্রাই করতে পারেন। এটার ভিতরে আপনি হচ্ছে আরেকটা কালার পাবেন, এই কালারটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে আপনার একদম খাকি কালার বা ব্রাউন কালার, এটা হচ্ছে ট্রাই করতে পারেন। আমেরিকান ইগল ব্র্যান্ডের এই দুইটা কালার হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ট্রাই করতে পারেন। সাইজ পাবেন হচ্ছে আপনারা থার্টি ফাইভ থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত ওয়েস্ট মেজারমেন্ট। আমি আবার বলতেছি থার্টি ফাইভ থেকে ফর্টি টু পর্যন্ত হচ্ছে ওয়েস্ট সাইজ হচ্ছে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালারের গ্যাবার্ডিন প্যান্ট অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে ইউজ করতেছেন, তো এটা দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার স্প্ল্যাশের, খুব সুন্দর হচ্ছে একটা প্যান্ট। তো ব্ল্যাক কালারের এই প্যান্টগুলো হচ্ছে আমাদের কাছে সাইজ পাবেন থার্টি ফোর থেকে একদম থার্টি এইট পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে। ব্ল্যাক কালারটা থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে। আরেকটা প্যান্ট দেখাবো, অনেকেই ব্লু কালার খুঁজে থাকেন, তো ব্লু কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, এটা হচ্ছে C and A brand, slim ফিটের ভিতরে হবে। এটার ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি সিক্স, যাদের ওয়েস্ট হচ্ছে থার্টি সিক্স তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন এটার, এটা সেকেন্ড কোনো হচ্ছে পিস নাই। আর এটা চমৎকার প্যান্ট দেখাবো, এটা হচ্ছে এরোপোস্টালের। এরোপোস্টালের এটার কালারটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু এবং কালারটা দেখতেই ভালো লাগে। ফ্যাব্রিক্সটা খুবই সফট একটা ফ্যাব্রিক্স, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। কালারটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার স্ট্রেট ফিট বা রেগুলার ফিটের মধ্যে হবে। চমৎকার একটা হচ্ছে কোয়ালিটি পাবেন। তো এটার সাইজ পাবেন হচ্ছে যাদের waist measurement thirty five thirty six তারা হচ্ছে অর্ডার করতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে নন অ্যাসোর্টেড কিছু কালার দেখাই দিলাম, সাইজগুলো মেনশন করে বলে দিলাম। আপনারা অর্ডার করতে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন। আমাদের স্ক্রিনে আমাদের ফেসবুকের স্ক্যানার দেওয়া থাকবে, স্ক্যান করে সরাসরি আমাদের ফেসবুক পেজে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন অথবা ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিওটা শেষ করবো। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।